আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, পটল ভাজি। এই রেসিপিটি অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমে আমাদের লাগবে পটল। এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলোকে ভালোভাবে চেঁছে ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলোকে অবশ্যই চেঁছে নিতে হবে, ছিলে নেওয়া যাবে না। এখন এর মধ্যে সামান্য একটু লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। আস্তে আস্তে করে মাখাতে হবে, খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা পটলের গায়ে হলুদ লবণ মেখে যায়। মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দেব। অন্যদিকে একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার রান্নার তেল দিয়েও ভাজতে পারবেন। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা পটল। পটলগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এপিট ওপিট উল্টে পাল্টে পটলগুলো ভেজে নিতে হবে। বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে পটলের স্বাদটা নষ্ট হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোকে একটি বাটিতে তুলে নিব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি, 7-8টি কাঁচামরিচ ফালি দিয়ে তেলের সাথে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তুলে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর চুলা থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে পটল ভাজি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজার। রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।